মোবাইল ফোন ইউজ করলে কি ক্যান্সার হয়?
আপনারা কি এটা শুনেছেন যে চিনি খেলে ক্যান্সার হয়? চিনি যদি আমরা খাবারের সাথে না খাই তাহলে হচ্ছে আমরা ক্যান্সার রোগটা সারিয়ে ফেলতে পারবো।
ক্যান্সার কি ছোঁয়াচে? কারোর থেকে কারোর লেগে যায় হাঁচলে বা ছুলে? ক্যান্সার অ্যাকচুয়ালি কি করে ছড়ায়?
আর ক্যান্সার সম্বন্ধে কতটা সত্যি জানি আমরা আর কতটা যেটা জানি সেটা ভ্রান্ত ধারণা, আসুন এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করি। নমস্কার, আমি doctor Palash De, radiation oncologist.
নমস্কার, আমি doctor Sayani Bhanja, consultant medical oncologist. আজকে আমরা ক্যান্সার নিয়ে কিছু আলোচনা করতে চাই। আমরা দুজনেই ক্যান্সারের ডক্টর। তো ক্যান্সার নিয়ে মানুষের মধ্যে অনেক প্রশ্ন, কিছু ভ্রান্ত ধারণা, কিছু সঠিক ধারণা, তো সব নিয়ে আমরা একটু আলোচনা করব আজকে। তো প্রথমেই যেটা আমি জিজ্ঞাসা করব আমার কলিগকে, যে ক্যান্সার জিনিসটা অ্যাকচুয়ালি কি? পলাশ, তুই বল, what is cancer?
Cancer নিয়ে বলতে গেলে যেখানে আমাদের নর্মাল প্রত্যেকের শরীরে কিছু সংখ্যক কোষ আছে, যেই কোষগুলো প্রত্যেক মুহূর্তে ডিভাইড করে এবং কিছু সেল মারা যায়। ফলে কি হয়, আমাদের একটা যতগুলো সেল তৈরি হয় আর যতগুলো সেল মারা যায় তাদের মধ্যে একটা ব্যালেন্স থাকে, ফলে টোটাল নাম্বারের একটা ব্যালেন্স থাকে। যখন কিনা কোনো কোষ অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায় এবং সেই সেলের মৃত্যু হয় না, তখন দেখা যায় যে যে জায়গায় যতটা সেল থাকার কথা তার চেয়ে অনেক বেশি পরিমাণ সেল তৈরি হয়, যেটা কিনা টিউমারের জন্ম দেয়। এর সাথে আরও বেশ কিছু ফিচার্স, যেমন অন্য জায়গায় ছড়িয়ে পড়ার প্রবণতা, শরীরের ইমিউনিটিকে ফাঁকি দেওয়ার প্রবণতা এবং কন্টিনিউয়াসলি সাইজে আস্তে আস্তে বেড়ে যাওয়া, এইগুলো সবগুলোই হচ্ছে ক্যান্সার কোষের একটা চারিত্রিক বৈশিষ্ট্য, যেটা কিনা একে অন্যান্য রোগগুলো থেকে আলাদা করে। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে ক্যান্সার শুরু হয় কিন্তু একটা নর্মাল সেল থেকে, সেটারই অনিয়ন্ত্রিত বৃদ্ধি, আনকন্ট্রোল প্রলিফারেশন, সেটাকেই আমরা ক্যান্সার বলি।
অ্যাকচুয়ালি ছোটবেলা আমরা পড়েছি, মেডিকেল টার্মসে এটাকে আমরা বলি হলমার্কস অফ ক্যান্সার। মানে ক্যান্সারের অনেক ধরনের প্রকৃতি আছে, অনেক ধরনের নেচার আছে। যেমন যেটাকে ও বললো, ধরুন ইমিউন ইভেশন, মানে আমাদের ইমিউনিটিটার কাজ হচ্ছে কোনো অ্যাবনর্মাল সেল, কোনো অ্যাবনর্মাল কিছু আটকানো, কিন্তু ক্যান্সার সেল খুব সুন্দরভাবে সেই ইমিউন সিস্টেমকে ফাঁকি দিয়ে চলে যায়। কিংবা ধরুন অ্যানজিওজেনেসিস, ওয়ার্ডটা শুনলে খুব ভারী, কিন্তু আসলে তা নয়। যখন ক্যান্সার সেলস বৃদ্ধি পায় তখন তারও খাদ্য লাগবে, অক্সিজেন লাগবে, তখন নতুন নতুন ভেসেলস তৈরি হয়, ব্লাড ভেসেলস মানে ধমনী, সেগুলো প্রচুর পরিমাণে বাড়ে এবং সেই জন্য এই ক্যান্সার সেল যে নতুন তৈরি হয় তারা তাদের নিউট্রিশন পায়।
একদম। তাদেরকে খাবার খাওয়াতে হবে না, হ্যাঁ, অ্যাকচুয়ালি
তো এরকমই অনেক কিছু আছে যেগুলোকে অ্যাকচুয়ালি আমরা হলমার্কস অফ ক্যান্সার বলি, এবং তবেই একটা জিনিসকে, একটা টিউমারকে আমরা ক্যান্সার বলে স্ট্যাম্প করি। তো আমরা কিছু কমন মিসকনসেপশনস বা মিথস অফ ক্যান্সার নিয়ে আলোচনা করি।
হ্যাঁ আছে। অ্যাকচুয়ালি সবার প্রথমে যেটা বলবো আমি, যে ক্যান্সার রোগটা নিয়ে কেন আমি বললাম প্রথমে আলাদা করে যে ক্যান্সারটা অন্য রোগের থেকে কোন দিক থেকে আলাদা, এটা কেন বললাম? কারণ ক্যান্সার হলেই সবার মধ্যে প্রচণ্ড একটা প্যানিক তৈরি হয়, কারণ এই জিনিসটা আমাদের ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে খুব অজানা, আমরা জানি না এটা ভালো করে। তো সেই জন্য পাশের বাড়ির লোকজন কি বলল, অমুক বন্ধু এটা বলেছে, অমুক জায়গায় এটা বলেছে, এটা শুনেছি, এটা করলে ভালো, এটা করলে খারাপ, এটা খাওয়া যায় না, ওটা খেলে ক্যান্সার বাড়ে, এই ধরনের বিভিন্ন ধরনের ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে সবসময় চলে। তো আমরা ঠিক করলাম যে এই ধারণা থেকে কিছুটা যদি আমরা মানুষকে মুক্ত করতে পারি, তাদের মধ্যে যদি একটু অ্যাওয়ার করতে পারি তাদেরকে যে কোনটা অ্যাকচুয়ালি সত্যি ঘটনা আর কোনটা মিথ। তো আমরা এরকম অনেক কিছু মিথের সম্মুখীন হয়েছি, পেশেন্টরা আমাদেরকে ডাইরেক্ট এসে জিজ্ঞেস করেছেন। যেমন সেদিন আমাকে একজন পেশেন্ট রিলেটিভ আমি জিজ্ঞেস করলাম যে এতদিন আপনারা এফএনএসি বা বায়োপসি করাননি কেন? তখন তিনি আমাকে বললেন যে ওটা করলে তো ক্যান্সার ছড়ায়। তো আজকে আমি ডক্টর সায়নির কাছ থেকে জানতে চাইবো একদম খুব স্পেসিফিক্যালি যে সত্যি সত্যি এটা কতটা সত্যি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, সবাই প্রথমেই জিজ্ঞেস করে ছুঁচ ফুটালে তো ক্যান্সার ছড়িয়ে যায়। আচ্ছা, কিছু রোগে আমরা ছুঁচ ফোটাতে মানা করি, সেগুলো আছে। তার কিছু স্পেসিফিক অ্যাবডোমিনাল টিউমার্স বা ধরুন টেস্টিকুলার টিউমারে আমরা এফএনএসি করতে দিই না, এফএনএসি not allowed. এছাড়া অন্যান্য ধরুন ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারে কিন্তু বায়োপসি করতেই হয় টু ডায়াগনোস। এরকম ব্যাপার যে বায়োপসি কিন্তু বেসিক্যালি একটা first step of diagnosis. Cancer প্রমাণ করতে গেলে আমাদের হাতে একটা টিস্যু প্রমাণ লাগে, তার মধ্যে বায়োপসিটা প্রধান। সেক্ষেত্রে বায়োপসি করলে কিন্তু কখনোই রোগ ছড়ায় না, এটা ভুল ধারণা। যেসব রোগে বায়োপসি করতে মানা সেটাও আমরা বলে দিই যে এখানে বায়োপসি করা যায় না বা এফএনএসি করা যায় না।
বলে দিই, হ্যাঁ, এক্স্যাক্টলি।
কিন্তু নর্মালি বায়োপসি করেই আমরা কিন্তু অ্যাকচুয়ালি প্রমাণ করতে পারি যে পেশেন্টের ক্যান্সার হয়েছে, তারপরে চিকিৎসা শুরু করতে পারি। ফলে বায়োপসিটাতে ক্যান্সার কখনোই ছড়ায় না।
আমরা এটা বলি biopsy is the gold standard. Biopsy সবসময় যেখানে করা সম্ভব সেখানে আমরা সবসময় বায়োপসির পথে যাব।
এবং সার্জারি করলেও রোগ ছড়ায় না, যদি প্রপারলি অঙ্কো সার্জারি করা হয়, সেটাকে একটা র্যাডিক্যাল সার্জারি বলি আমরা, সেইটা করলে কখনোই রোগ ছড়ায় না।
একদম।
হ্যাঁ, যদি আমরা কিছুটা কেটে বাদ দিয়ে এলাম বা ধরুন এখানে ওখানে অনেক জায়গায় যারা আনট্রেন্ড লোকেরা কিছু সার্জারি করে দিল, তখন যদি আধা কিছু বার করলো আধা কিছু রয়ে গেল, সেটা ক্ষেত্রে ছড়াতে পারে। কিন্তু যখন প্রপার আমরা অঙ্কো সার্জারি করি, হ্যাঁ, না জেনে বা সেটাই নর্মালি প্ল্যান্ড অঙ্কো সার্জারি যেটা র্যাডিক্যাল সার্জারি হয়, সেখানে কিন্তু সমস্ত টিউমারটা এবং তার অ্যাসোসিয়েট যা যা বার করানোর উচিত সব বার করে আনা হয়, ফলে ছড়ানোর কোনো প্রশ্নই হয় না।
সেটা অ্যাকচুয়ালি না জেনে, মানে ক্যান্সার হয়েছে না জানি না, তখন অপারেশন করছি।
সেটা করে আমরা পেশেন্টকে অ্যাকচুয়ালি একটা জীবন দিই, তার জীবনটাকে আমরা আরো উন্নত করি। তাই এইটা কিন্তু বেসিক্যালি ভ্রান্ত ধারণা। আপনার যদি ক্যান্সার চিকিৎসা করতে হয় ফিউচারে, আপনার কিন্তু তার প্রমাণ প্রমাণস্বরূপ বায়োপসিটা করতেই হবে।
একদম। এটা তার মানে সবাই কাছে এটা খুব পরিষ্কার যে এফএনএসি, বায়োপসি বা সার্জারি যদি এটা করতেই হয় তাহলে করতে হবে, এবং এটা করে অ্যাকচুয়ালি ক্যান্সার ছড়ায় না। ক্যান্সার ছড়ায় তখনই যদি আমরা ক্যান্সার না জেনে অপারেশন করি। এটার ক্ষেত্রে এবং সঠিক, একদম
সঠিক মানুষের কাছে গিয়ে আপনি ওপিনিয়ন নিলেন, সঠিক অঙ্কোলজিস্টের কাছে গিয়ে যখন আপনি ওপিনিয়ন নিয়ে এটা করলেন, তখন নিশ্চয়ই এটা ছড়াবে না।
তো ক্যান্সার ছড়ায়।
আচ্ছা, আরেকটা আমরা খুব কমনলি শুনে থাকি, সেটা হচ্ছে যে সেলফোন ইউজ করলে ক্যান্সার হয়।
হ্যাঁ, না, এটা অ্যাকচুয়ালি এটা এক পুরোপুরি মিথ।
তো
এটার মধ্যে কোনো সত্যতা নেই, কারণ ক্যান্সার অ্যাকচুয়ালি এই ধরনের মাইক্রোওয়েভস বা হচ্ছে সেলফোন থেকে যেটা বেরোয় সেটা এতটাই লো এনার্জি, এতটাই লো এনার্জি ওয়েভ যে তার ক্যান্সার তৈরি করার বা ক্যান্সারকে জন্ম দেওয়ার মতো ক্ষমতা নেই।
মিনিমাম।
ফলে এটা পুরোপুরি মিথ, এটা একদমই সত্যি ঘটনা নয়। যারা এই ঘটনার বশবর্তী হয়ে চলছেন তাদেরকে বলবো যে আর যাই কারণ হতে পারুক, সেলফোনের জন্য মানুষ মেন্টালি ডিস্টার্বড হতে পারে, মানুষ অ্যাংসাস হতে পারে, মানুষ ইরিটেবল হয়ে যেতে পারে, মানুষ অস্থির হয়ে যেতে পারে, কনসেন্ট্রেশনের অভাবে ভুগতে পারে, অ্যাটেনশন ডেফিসিট হতে পারে, বাট ক্যান্সার নয়। ক্যান্সারের দিক দিয়ে সেফ সেলফোন, ঠিক আছে?
আজকে একটা ঘটনা ঘটেছে, একজন পেশেন্ট এসেছিলেন আজকে আউটডোরে, আমাকে বলছেন যে ম্যাডাম চিনি খাবো না কি আমি?
হ্যাঁ, হ্যাঁ, এটা
উনি চিনি খেতে খুব ভালোবাসেন, অল্প চিনি যদি চায়ে দেওয়া হয় চাটা খাওয়ার জন্য।
তাহলে কি, হ্যাঁ
তো এবার আমি বললাম চিনি অর্ডিনারিলি খাওয়া ভালো নয়, চিনিতে ন্যাচারালি আপনার ওবিসিটি হবে, ওয়েট গেইন হবে।
ভালো নয় অ্যাকচুয়ালি। চিনি খেলে ওয়েট বাড়ে, হ্যাঁ, ওবেসিটি হয় অ্যাকচুয়ালি।
কিন্তু কিছু ইউটিউব রিলস আমার চোখেও এসেছে যেখানে ওরা বলেছে এবং বিভিন্ন রকমের প্রমাণ দেখাচ্ছে যে হ্যাঁ, চিনি খেলে ক্যান্সার সেলস নাকি চিনি খায়, তাই চিনি খেলে ক্যান্সার সেলস বৃদ্ধি পায়, আর চিনি না খেলে ক্যান্সার সেলস মরে যায়।
চিনি ক্যান্সারকে ফিট করে, চিনি খায়, হ্যাঁ, কিন্তু এটাও একটা মিথ অ্যাকচুয়ালি। একদম।
এটা কিন্তু একদম সত্য নয়। এটা যদি সত্যি সত্য হতো তাহলে কিন্তু ব্যান হয়ে যেত চিনির ওপরে।
হুম, ব্যান হয়ে যেত, হ্যাঁ,
চিনি খেলে যদি ক্যান্সার হতো বা চিনি খেলে যদি ক্যান্সার বাড়তো তাহলে কিন্তু আমরা আগেই আপনাদের মানা করতাম। এটা কিন্তু ম্যাসিভ একটা মিথ।
হ্যাঁ, মানে ক্যান্সার পেশেন্টরা চিনি দেওয়া চা খেতে পারেন নিশ্চিন্তে, হ্যাঁ, কম খাওয়া উচিত,
কিন্তু হ্যাঁ, চিনি অ্যাজ সাচ সবারই কম খাওয়া উচিত, নিয়ন্ত্রিত খাওয়া উচিত, না খেলেই ভালো। কিন্তু চিনির জন্য ক্যান্সারের কিন্তু সেই অর্থে কোনো ডিরেক্ট লিঙ্কেজ নেই।
একদম। হ্যাঁ, আরেকটা জিনিস আমি যেটা খুব ফেস করেছি, এটা তুইও ফেস করে থাকবি, প্রচন্ড পরিমাণে আমরা করি। যখন আমরা কোনো পেশেন্টকে ট্রিটমেন্ট শুরু করতে যাই, ধরুন বয়স্ক কারো ক্যান্সার হয়েছে, উনি বলেন যে বাড়িতে তো নাতিপুতি আছে, ছোট বাচ্চা আছে, তাদের কাছে কি মিশতে দেওয়া যাবে, বা একসাথে কি শোয়া যাবে, বা একসাথে কি খেতে বসা যাবে?
একদম
তো মানে অ্যাকচুয়ালি যেটা হয় যে অনেকে ভাবেন যে ক্যান্সারটা হয়তো কন্টেজিয়াস, মানে ছোঁয়াচে, মানে একজনের থেকে আরেকজনের শরীরে চলে যাচ্ছে।
কন্টেজিয়াস।
তো আমরা এটা কিন্তু পরিষ্কারভাবে বলে দিই যে আমরা যেহেতু আজকে মিথ নিয়ে ডিসকাস করছি, তো সেটা বলে দিই, এটা কিন্তু পুরোপুরি একটা ভ্রান্ত ধারণা। ক্যান্সার কিন্তু একদমই ছোঁয়াচে বা সংক্রামক কোনো রোগ নয়। এটা কিন্তু একটা শরীর থেকে আরেকটা শরীরে এরকমভাবে লালার মাধ্যমে ছড়ায় না। তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিয়ে নিশ্চিত থাকতে পারেন যে ক্যান্সার ছোঁয়াচে নয়। কিন্তু একটা জিনিস আমরা পরিষ্কার বারবার করে বলে দিই, সেটা হলো যে আপনারা যখন খাওয়া দাওয়া করবেন, যারা নর্মাল তাদের ভয়টা কম, বরঞ্চ যাদের ক্যান্সার হয়েছে, যারা ক্যান্সার রোগী ট্রিটমেন্টের মধ্যে আছেন, তাদের টেনশনটা অনেক বেশি, তাদের ভয় পাওয়ার চান্সটা অনেক বেশি। কারণ হচ্ছে তারা অ্যাকচুয়ালি তাদের ইমিউনিটিটা এমনিতেই কম থাকে, ইমিউন সিস্টেম অল্টার থাকে ক্যান্সার পেশেন্ট যেহেতু, তার সাথে যে যখন কেমোথেরাপি বা রেডিয়েশন চলে তখন তাদের ইমিউনিটিটা আরও কমে যায়।
ইমিউনো কম্প্রোমাইজড।
ফলে তারা যদি নর্মাল পার্সনের সাথে ভাত খান একই প্লেটে, তাহলে যেটা হতে পারে যে তার শরীরে হয়তো নর্মাল মানুষের যেটা ইনফেকশন আছে সেই ইনফেকশনটা ওনার শরীরে চলে আসতে পারে, যেটা ক্যান্সার পেশেন্টের শরীরটা কিন্তু সেটা ফাইট করার জন্য ফিট নয়। ফলে তার ক্ষেত্রে কিন্তু ইনফেকশনটা খুব তাড়াতাড়ি গ্রাস করবে শরীরকে এবং অনেক বেশি সিমটম হতে পারে। সেক্ষেত্রে আমরা বলি যে ক্যান্সারটা ছোঁয়াচে না হলেও ক্যান্সার রোগীদের ভিড়ভাট্টার মধ্যে যাওয়াটাকে অ্যাভয়েড করা উচিত, মাস্ক পরে থাকা উচিত এবং যেখানে যেখানে ইনফেকশনের সোর্স আছে সেইগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করে চলা উচিত, এটাই আমাদের বলার। তো এইগুলোই মোটামুটি মিথ। আর হ্যাঁ, আরও কিছু
এছাড়া তো আমাদের সমাজে আরো প্রচলিত অনেক মিথস আছে, তো সেগুলো যদি আপনারা জানতে চান বা আপনারা এরকম কিছু জানেন তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। যেগুলো আমরা বললাম, এছাড়াও যদি আপনাদের আরো কিছু কোয়েরি থাকে তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সের যে লিঙ্কটি আছে ওটাতে প্রেস করবেন এবং কোনো কোয়েরি থাকলে সেটাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের টিম রিভার্ট করবে। আর এছাড়া যদি আপনারা আমাদের সাথে ডিরেক্টলি কথা বলতে চান তাহলে
আর যদি হ্যাঁ আপনারা চলে আসুন, প্রত্যেক দিন আমরা আছি available Viva City multi speciality hospital, Madhyamgram. এখানে এসে আপনারা আমাদেরকে কনসাল্ট করতে পারেন। আপনাদের যে কোনো কোয়ারি নিয়ে ক্যান্সার রিলেটেড আপনারা যে কোনো সময় আসতে পারেন। Thank you,
আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ।